আসসালামু আলাইকুম। রাত আড়াইটা বাজে, এখন কিছুটা বৃষ্টি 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 এখনও মেঘলা আকাশ, বৃষ্টি হচ্ছে। এটা ঢাকা বরিশাল রোড, মস্তপুর জায়গার নাম। ভাঙার পরে পদ্মা সেতু হয়ে ভাঙা হয়ে ফরিদপুর হয়ে ভাঙা হয়ে তারপরে মস্তপুর আসে। আমি বাড়ি থেকে আসছি, এখানে মাছের ডিম আসবে, ডিম নিতে গাড়ি নিয়ে আসছি। ওই যে দেখছেন দুইজন ছাতা নিয়ে ঘুরছে, এরা গাড়ি থামে, গাড়ি আটকে তারপর চাঁদা নেয়। ওই যে চাঁদা নিচ্ছে তিরিশ টাকা, কোনো কাগজ দেয় না। তিরিশ টাকা করে কত গাড়ি আসে, কত টাকা উঠায়, কোনো হিসাব নেই। সরকার যদি পায় তাহলে তো তার একটা রিসিপ্ট থাকে, এদের কাছে কোনো রিসিপ্ট নেই। যদি এমন তিরিশে দশ হাজার টাকা উঠায়, যদি বলে পাঁচ হাজার টাকা, কিছু করার নেই, ওদের পকেটে সব। কোনো যদি টোকেন দিত, টোকেন টোকেন দিলে তাহলে বোঝা যেত যে হ্যাঁ টাকা এত টাকা উঠছে, এত টাকা সরকার পাইলো। এখানে তো সরকার কিছুই পায় না, দুটাই কাম করতেছে। যাক, আল্লাহ হাফেজ।